ঢুকাইবো।
আসসালামু আলাইকুম সবাইকে রমজানের শুভেচ্ছা। রমজানে কাঞ্চন বাজারের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি মায়ের বাড়ি থেকে শুরু করে যে রাস্তাটা শুরু হয়েছে বর্তমানে দেখতেই পাচ্ছেন রমজান মাস উপলক্ষেও, তাছাড়া রমজানের আগে পরেও কাঞ্চন বাজারের রাস্তাঘাটে প্রচুর পরিমাণের গাড়ির হ্রাস থাকে। কারণ আমাদের যে পার্শ্ববর্তী যে রাস্তাটা এশিয়ান হাইওয়ে রোড, সেই রোডটাতে প্রচুর পরিমাণ জ্যাম থাকার কারণে ছোট বড় মাঝারি আকারের গাড়িগুলো এই কাঞ্চন বাজারের মধ্য দিয়ে যায়। তা আমরা কাঞ্চন বাজারের যেই বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আমাদেরকে উত্তরণ ঘটাইতে হলে আমাদের যে হাইওয়ে রোডটা, সেই হাইওয়ে রোডটাকে দ্রুত সংস্কারের কাজগুলো সেরে ফেলতে হবে, মেরামতের কাজগুলো যেটা। তা আমি কাঞ্চন বাজারের দিকে যাচ্ছি, আমার সামনেই দেখতে পাচ্ছেন ডিমের একটা গাড়ি। তা আমরা সচরাচর দেখি ডিমের দাম আসলে কমে না, কিন্তু চারদিকে কিন্তু ডিম কিন্তু কোনো দিক দিয়ে সাপ্লাই কম নেই, কিন্তু তারপরেও এই ডিমের একটা সিন্ডিকেট রয়ে গেছে, যে সিন্ডিকেট আমাদের কারো হাতেই নেই। আশা করি আমাদের দেশে যে ফেরাউনের বংশধরগুলো আছে তারা আসলে সিন্ডিকেট ভেঙে দিয়ে কোনো এক সময় তারা তাদের ভুল বুঝতে পেরে সব কিছুই তারা পরিবর্তন ঘটাবে, এটাই আমরা আশা ব্যক্ত করি। তো কাঞ্চন বাজারে যেতে যেতে দেখতে পাচ্ছেন বাম পাশে মাস্কো ইংলিশ মিডিয়াম স্কুল, যেটা নারায়ণগঞ্জের জন্য একটা মাইল ফলক, নারায়ণগঞ্জের সবচাইতে আধুনিক একটা school, English medium school, Masco school, যেটা আপনারা অনেকেই জানেন এই সম্পর্কে। তা আসলে এটা হচ্ছে গিয়ে কাঞ্চন বাজারের এক সময় যেই আমার ডান পাশে দেখতে পাচ্ছেন যেই মিল, পাটের মিল ছিল, এই নবারণ জুট মিল, যে জুট মিলের মধ্যে মানে এক সময় পাট উৎপাদন করে বা পাট দিয়ে মানে যেই ধরনের দ্রব্যাদি উৎপাদন হতো সেটা তারা রপ্তানি করতো আর কি দেশ বিদেশে। তা এখন আসলে তারপরে এখনও এই মিলটি চলমান। তা আমরা এখন কাঞ্চন বাজারের খুব কাছাকাছি চলে এসেছি। আমার দেখতেই পাচ্ছেন গাড়ি ভর্তি পিকআপে প্রচুর পরিমাণ ডিম, ডিম আর ডিম। তবে এই রমজান উপলক্ষে বাজারের কিছুটা স্বস্তির বিষয় হলো কিছু কিছু পণ্যের দাম গত বছরের তুলনায় এবছর এখনো পর্যন্ত মানে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে দিয়ে আছে। তা বা কাঞ্চন বাজার একটা ঐতিহ্যবাহী বাজার, এই বাজারকে আপনারা যদি এক্সপ্লোর করেন তাহলে আপনারা নতুন কিছু দেখতে পারবেন। কারণ কাঞ্চন বাজার মানেই অনেক কিছুই একেবারে তাজা, সতেজ, টাটকা আপনি ক্রয় করতে পারবেন। অন্যান্য বাজারের তুলনায় কাঞ্চন বাজারে মোটামুটি আমি যেটা দেখেছি, ঢাকায় তো অনেক দিন থেকেছি, ঢাকার সাথে কম্পেয়ার করতে গেলে কাঞ্চন বাজারে যেটা আমরা যে সমস্ত পণ্য, কিছু কিছু পণ্য আমরা কিনতে গেলে ঢাকা থেকে অনেক রিজনেবল প্রাইস। তো দেখতে পাচ্ছেন কাঞ্চন বাজারের স্কুলের আগ থেকে মানে পৌরসভার যে সাইডটা, এই সাইড থেকে শুরু করে প্রচুর পরিমাণ জ্যাম লেগে গিয়েছে। এত জ্যাম মানে চলাফেরা করার মতন অবস্থা নাই। যেটা বলছিলাম এই জ্যাম নিয়ে, আমি রং সাইড দিয়ে যাচ্ছি, যে সাইড দিয়ে ফাঁকা বলে মোটরসাইকেল দিয়ে যাচ্ছি, ইফতারির সময় হয়ে গিয়েছে, যার কারণে আমি এই সাইডটা দিয়ে আপনাদের যাচ্ছি এবং দেখাচ্ছি কাঞ্চন বাজারটা এখন বর্তমান পরিস্থিতি। আর রমজান উপলক্ষে কাঞ্চন বাজারের ইফতারের বাজার একেবারে মোটামুটি রমরমা, খুব ভালোভাবেই কাঞ্চন বাজারের যে ইফতার হয় সবসময় সচরাচর দেখা যায়, এগুলো জমে উঠেছে। ফলের বাজারও ভালো জমে উঠেছে, তরমুজ একেবারে লাগামের মধ্যেই আছে মোটামুটি, অন্যান্য ফলও খুব মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আছে। তো কাঞ্চন চৌরাস্তায় এটা এখানে প্রায় জ্যাম লেগে থাকে, প্রচুর পরিমাণ জ্যাম লেগে থাকে। এই জ্যাম লেগে থাকার কারণে আমরা অনেকেই এই ভোগান্তিতে পড়ে যাই আর কি। আর এই ভোগান্তি থেকে আমাদেরকে বাঁচতে হলে কি করতে হবে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। তবে দেখতেই পাচ্ছেন আর কি চৌরাস্তার মোড়ে মানে একেবারে বিশৃঙ্খল অবস্থা হয়ে গিয়েছে আর কি। এত বিশৃঙ্খল অবস্থা পরিস্থিতি হয়েছে, মানুষ এখানে জ্যাম ছোটানোর জন্য ঝগড়া লেগে যাচ্ছে। তো ঝগড়া লেগার অবস্থাটা দেখুন আপনি।
এই হচ্ছে অবস্থা চার রাস্তার মোড় একেবারে হঠাৎ করে জ্যামে 12টা বেজে গেছে, দেখতেই পাচ্ছেন। এই এই সিএনজিটা তুমি পিছে লও না ভাই, পিছে লও। আপনি সামনে লন, আরো সামনে লন, আরো সামনে লন, সামনে লন, সামনে লন। এই সিএনজিটা ঢুকতে দাও, যাও যাও যাও, এই সামনে যাও, সামনে যাও, সামনে যাও, খালি তো নয় তো। এই আরো লন, ওই সিএনজিটা পিছে ঢুকাইবো নাই পড়ছে আর কি, আর অনেক কিছু করার আছে। সিএনজিটা মানে আসলে ছোট মোটর সাইকেল আর সিএনজি কিন্তু এক জিনিস নয়, যার কারণে কিন্তু একটু বড় গাড়িগুলো যদি মানে রাস্তার এইগুলো রং সাইডগুলো দিয়ে ঢুকে পড়ে, তখন আর কি একটু বিশৃঙ্খলার সৃষ্টি হয়, জ্যাম সৃষ্টি হয় আর কি। তো যাই হোক, কাঞ্চন বাজার আমি আপনাদেরকে দেখাইলাম, কাঞ্চন বাজারের একটা অংশ বিশেষ। কাঞ্চন বাজার চৌরাস্তা মোড়ে সেই লেভেলের জ্যাম লেগে গিয়েছে। আমি আমার বাড়ির রাস্তার দিকে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকবেন। আর এখন এতক্ষণ পর্যন্ত যারা আমার কথা শুনেছেন, অবশ্যই অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন আমার ভিডিওটিকে, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এখানে দেখেন মানে ইফতারির যে একটা জুলুস বিক্রি হচ্ছে, সেই লেভেলের ইফতারি বিক্রি হচ্ছে, মানে শেষ।